মাসের আগে রজব, শাবান, রমাজান, হ্যাঁ, আর হলো তিন মাস একসাথে লাগানো, হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস, জিকাদা, যুলহিজ্জা, মুহাররম, এই তিন মাস। নামগুলো আবার বলছি, প্রশ্ন করব। রজব, জিকাদা, যুলহিজ্জা, মুহাররম, এই চার মাসের মধ্যে রবিউল আউয়ালের সিরিয়াল কত? দেখছেন নি? খবর নাই? রজব, জিকাদা, যুলহিজ্জা, মুহাররম, চার মাসের মধ্যে রবিউল আউয়ালের নাম কত সিরিয়ালে? নাই। তার মানে দাম নাই। বলেন, বুঝেন, কথা বুঝার চেষ্টা করেন, জবাব কম দিবেন, বুঝবেন আগে। যত কথা কম বলবেন তত ভালো। কথা বলার কিছু জায়গা আছে, সেখানে বলবেন, জিগাইলে বলবেন, না জিগাইলে চুপ করে শুনবেন, বুঝার চেষ্টা করবেন। রবিউল আউয়ালের দাম আছে, সবের থেকে তো রমাজানের দাম বেশি। এই চার মাসের মধ্যে রমাজানের নামও আছে নেই। এ বিষয়ে ভিন্ন আলোচনা রোজার সময় করছি। তো রবিউল আউয়ালের নাম নাই মানে কি দাম নাই? অবশ্যই আছে। আর ওই চার মাস যে দামি, সেটার প্রেক্ষাপট কি? মূলত রসুল তো আসছেন বেঈমানদের সমাজে, বেঈমানদের তো কোনো ধর্ম নাই, বেঈমানের কোনো ধর্ম নাই, মনে যা চায় তাই চলে, তাই করে। তারা উল্টা পাল্টা করত, যখন তখন ঝগড়া, কলহ, দ্বন্দ্ব, যুদ্ধ, বিগ্রহ। আল্লাহর কাছে মুহররম দামি, হজের মাস দামি, হজের আগের মাস দামি। এই মাসগুলো আল্লাহ সম্মানিত ঘোষণা করে বুঝাইলেন, এই মাসগুলোতে কোনো যুদ্ধ করা যাবে না। যুদ্ধ করা সেটা সেই সময়ের আইন, ওই আইন আর এখন বলবৎ নেই।
যাবে না,
এখন ইসলামের স্বার্থে প্রয়োজন হলে রাষ্ট্রের সমস্ত উলামায়ে আহলে হক বসে বোর্ড গঠন করে ফতোয়া দিলে যে যুদ্ধ করা যাবে, জিহাদ করা যাবে, তো জিহাদ করা যাবে। এখানে কোনো মাস নির্দিষ্ট নেই। তো রবিউল আউয়াল এমন একটা মাস, অনেক ইতিহাসবিদরা এ বিষয়ে অনেক আলোচনা করেছেন। রবিউল আউয়াল রসুল দুনিয়াতে আসছেন, রসুল দুনিয়া থেকে চলে গেছেন।
নবী আসছেন কোন মাসে, চলে গেছেন কোন মাসে? এটা কিছু ইতিহাসবিদদের মতামত, কিন্তু অনেক এই আষাঢ় মাস নিয়েও ইখতিলাফ করেছেন। কেউ বলছেন রমাজানে রসুল আসছেন, আরো আরো মাসের নাম আছে। অধিকাংশের মতামত রবিউল আউয়ালে রসুল আসছেন, রবিউল আউয়াল মাসেই রসুল বিদায় নিছেন। তা রবিউল আউয়ালে আসলেন, রবিউল আউয়ালে বিদায় নিলেন, মধ্যখানে সময় কাটলো কতদিন? জবাব দেন, তেষট্টি বছর। আসার দিন ছিল সোমবার, যাওয়ার দিনও এই যে সোমবার দিন রসুলের আগমন, সোমবার দিন রসুলের বিদায়, এই কথায় কারো দ্বিমত নাই। তবে রবিউল আউয়াল নিয়ে দ্বিমত, তারিখ কবে এ নিয়েও দ্বিমত। কেউ বলেছেন রবিউল আউয়ালের আট, কেউ বলেছেন নয়, কেউ বলেছেন এগারো, কেউ বলেছেন বারো। তো রসুল রবিউল আউয়ালে সোমবার দিন আসছেন সুবহ সাদিকের সময়। রবিউল আউয়ালে রসুল বিদায় নিছেন সোমবার দিন জোহরের নামাজের আগে চাশতের সময়। রসুলের বিদায় চাশতের সময় সোমবার, কবরে দাফন হলো রসুলের বুধবার দিন গিয়া রাতের তাহাজ্জুদের সময়। দেরি হলো কেন? ভিন্ন আলোচনা। মাইয়িতকে দেরি না করানো রসুলের আদেশ, দ্রুত দাফন করো। তো রসুলেরটা দেরি হলো কেন? সোমবার দিন ইন্তেকাল, বুধবার দিন গিয়া রাতের তাহাজ্জুদের সময় দাফন, দেরি হলো কেন? এটা ভিন্ন আলোচনা। তো রসুল কবে আসলেন, কখন আসলেন, এটা আমাদের উম্মতের জন্য অত ইম্পর্টেন্ট না, মারাত্মক না। উম্মতের জন্য জরুরি হলো রসুল কি নিয়ে আসলেন, উম্মতের কি দিয়ে গেলেন, উম্মতের করণীয় কি, এটা হলো মূল বিষয়। এটা কি মূল বিষয়? নবী কি নিয়ে আসলেন, কি নিয়ে গেলেন, এ বিষয়ে আলোচনা। অবশ্য আমি আয়াত করেছি ভিন্ন একটি, যেটা সচরাচর রসুলের শানে এ আয়াত ব্যবহার হয় না, কিন্তু আলোচনার বিস্তারিত সমষ্টিগতভাবে সব এখানে ঢুকানো আছে। আল্লাহ কি বলছেন আয়াতে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো, হক আদায় করে ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া কেউ মরণ বরণ করিও না। মুসলমান হইতে গেলেই তো রসুল লাগবে, লাগবে না?
লাগবে। রসুলের আদর্শ ছাড়া কেউ কোনোদিন মুসলমান হতে পারবে? সম্ভব? সম্ভব না। নবীজি কি বলছেন? হাদিসের একটু টুকরা পড়ছি, তরজমাটা বলে নিন। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। তরজমা শেষ। এটার উপরে ব্যাখ্যা তাও আজ করব না, আয়াত নিয়ে কিছু কথা বলবো, ভূমিকায় রবিউল আউয়ালের কিছু কথা বলি। কারণ আরবি মাসের ফজিলত উম্মতের বয়ান করা একটা সওয়াবের কাজ। এটা কি সওয়াবের কাজ? রসুলের আদর্শ নিয়ে আলোচনা। রসুল কি নিয়ে আসলেন? এই আপনারা এমন করেন কেন? উঠার ব্যায়াম থাকলে ঢুকলেন কেন? বদভ্যাস কেন? বাহিরে দাঁড়ায় বয়ান শুনেন, কত সুযোগ। এই বদভ্যাস যাদের, এদের জন্যই তো কমিটি বাহিরে মাইক লাগাইছে। কি ঘরে বয়ে বয়ে বয়ান শুনবেন আর বিড়ি টানবেন? বেহেশতের প্যান্ডেলে ঢুইকা কেন উল্টা পাল্টা করবেন? নিজের ক্ষতি করবেন, অন্যের ক্ষতি করবেন কেন? আপনার কপালটা এত দুর্বল কেন? আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন, মাহফিল কবুল করেন, আয়োজনকারীদের কবুল করেন, দান সৎকারীদের কবুল করেন, মাহফিলের বরকতে গোটা দুনিয়াবাসীকে কবুল করেন, বিশেষ করে মুসলমানের ঈমান আমল ইজ্জতের হেফাজত করেন। প্রবাসে যারা আছে আল্লাহ তাদেরকে হেফাজত করেন, বাংলাদেশ হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে সবাইকে হেফাজত করেন, জালেমদের আল্লাহ হেদায়াত দান করেন। আল্লাহর ইলমে জালেমদের যদি হেদায়াত না থাকে ধ্বংস করে দেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন। আমরা যারা বেঁচে আছি দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন, কামাই রুজি ব্যবসায় সবার হালাল বরকতে রিজিক দান করেন। দোয়াগুলোর দরকার নেই, কারো আমিন আল্লাহর কাছে যাবে না, আল্লাহ কবুল করেন। বেশি বেশি দোয়া করা উচিত। আন্তর্জাতিক হালাত বিশেষ করে মুসলমানের জন্য, ঈমান নিয়ে বাঁচতে চাইলে মরতে চাইলে বহু বিপদ সামনে অপেক্ষা করতেছে, বহু বিপদ। আমার দেশে বড় বিপদ ওলামায়ে কেরাম বানায়, আজকে যদি ওলামায়ে কেরাম এক হতে পারেন, বাংলাদেশে কোনো মাস্তান, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো পাওয়ারওয়ালা ওলামায়ে কেরামের অনুমতি ছাড়া কথা বলার দুঃসাহস পাবে না। এই জন্যই তো ওরা আলেমদের এক হতে দেয় না। আলেম ওলামা যেন এক হতে না পারে সেজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে পেছনে। বুঝেন কিছু খবর নাই। আর আপনারা তালে তাল মিলাইয়া ফট করে একটু কিছু পাইছেন, ফেসবুকে লিখে দিয়েছেন। আলেমের বিরুদ্ধে আপনারা আউযুবিল্লাহ পারেন না, আপনারা লেখেন কেন? কি লাভ আপনার বলেন তো? চরমোনাইয়ের বিরুদ্ধে লেখলে আপনার কি ফায়দা? আপনারা চেনে কে? তাবলীগের বিরুদ্ধে লেখলে আপনার কি লাভ? বরং আপনার কপালটা পুড়ে যাবে, পোড়া কপালে আর জোড়া লাগবে না। কে বলছে আলেমের বিরুদ্ধে আপনাকে আঘাত করো? মৌমাছির বাসায় মধু আছে, যে কেউ গিয়া ঢিল মারলে মধু পাবে না, আঘাত পেয়ে জাগাত বেহুশ হয়ে যাবে। আলেমের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস আপনাকে কে দিয়েছে? মায়ের অভিশপ্ত সন্তান ছাড়া কোনো ব্যক্তি আলেমের বিরুদ্ধে কথা বলতে পারে না। এদের উপরে মা বাবার অভিশাপ। প্রকাশ্যে যারা আলেমকে অসম্মানী করতে চায় তারা মা বাবার অভিশপ্ত সন্তান। কোন সন্তান মা বাবার আদরের সন্তান না। ওলামায়ে কেরামকে ও উম্মতের সামনে যারা লজ্জিত করতে চায়, ছোট করতে চায়, এ সমস্ত মানুষগুলো অবশ্যই পিতামাতার অভিশাপ পাওয়া সন্তান। কারণ মায়ের অন্তরে কষ্ট দিয়ে বরদোয়া নিছে, এই বেয়াদবি শুরু হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুন। এই কথাগুলো কেন বলি? এই জাতি আর কোনোদিন নবী পাবে ইসলামের দাওয়াতে? সাহাবায়ে কেরাম আসবেন, আবু হানিফা আসবেন, ইমাম বুখারী আসবেন, তো এই উম্মত তো জান্নাতের পথ পাবে কোথায়? ওলামায়ে কেরাম থেকে। এরা আরবি কোরআন বুঝে না, হাদিসও বুঝে না। কিতাব পড়তে যাইয়া মানুষ বিভ্রান্ত হচ্ছে বিভিন্ন ভাবে। আরবি কিতাব পড়লেও বিভ্রান্ত। এজন্য আল্লাহ শুধু মানুষকে হেদায়েতের জন্য কিতাব দেন নাই, হেদায়েতের জন্য কিতাব বুঝাইয়া দেওয়ার মতো আল্লাহ নিজে সিলেকশন করে প্রিয় বান্দা তৈরি করেছেন। শুধু কিতাব পড়লে হবে না, কিতাব পড়ানেওয়ালা যারা মুরব্বী এদের অনুসরণও রাখতে হবে, না হয় কিতাব পড়ে বেলাইন হয়ে যাবে অনেক, গেছে অনেক। আল্লাহ হেদায়েত দান করুন।